পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে মালদা টাউন হলে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উদযাপন করা হয়। চারা গাছে জল ঢেলে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ট্রাইসাইকেল, শিক্ষা সামগ্রী সহ বিভিন্ন উপকরণ প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, মালদা জেলা গ্রন্থাগারের প্রশাসক প্রসেনজিৎ দাস, জেলা জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা দপ্তরের আধিকারিক সন্দীপ সুন্দর মণ্ডল সহ অন্যান্য আধিকারিকরা।
আমরা আন্তর্জাতিক সাক্ষরতা দিবস 8 সেপ্টেম্বর পালন করি এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে তখনকার যে সাক্ষরতার হার ছিল, এখন আমরা প্রায় সারা বিশ্বে 86% আমরা সাক্ষরতার দিকে পৌঁছে ফেলেছি। তবে বিভিন্ন সময়ে সাক্ষরতার অর্থ কিন্তু বহুবিধ। এক একটা সময়ে এই সাক্ষরতার অর্থ এক একটা রূপ ধারণ করে। যখন শুরুতে এটা শুরু হয়েছিল, তখন আমার মনে হয় লেখা পড়া এবং জ্ঞান, বিশেষ করে লিখতে পারা, পড়তে পারা, এটার উপরে গুরুত্ব সব থেকে বেশি ছিল। যে আমাদের রাজ্যে যখন 2011 সালের আগেও আমরা দেখেছি মেয়েদের শিক্ষার হার আমাদের অনেক কম ছিল এবং উচ্চ শিক্ষার হার অনেকটাই কম ছিল। কিন্তু মমতা ব্যানার্জি, অনারেবল চিফ মিনিস্টার, তিনি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে যুবশ্রী, বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে পাশে দাঁড়িয়ে আজকে আমাদের মেয়েদের শিক্ষার হার বেড়েছে। কিন্তু আমি মনে করি শুধু লিখতে পারাটাই স্বাক্ষর নয়, পড়তে পারাটাই স্বাক্ষর নয়। এখন বর্তমানে আমি যেটা মনে করি যে লেখাপড়ার সঙ্গে সঙ্গে আমরা জ্ঞান অর্জন করে কেবলমাত্র ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হব সেটা নয়, সেই সঠিক জ্ঞানকে ব্যবহার করে যেন সমাজের কাজে, দেশের কাজে, রাজ্যের কাজে যেন আমরা উন্নত মান সমাজ গড়ে তুলতে পারি, উন্নত মান দেশ আমরা গড়ে তুলতে পারি, সেদিকে আমাদের নজর দেওয়া উচিত।
আমাদের এখানে ব্লাইন্ড স্কুলের ছাত্রীরা সুন্দর একটা গান করলেন।
আমরা জেনে রাখবেন, আমাদের ছটা ইন্দ্রিয়ের মধ্যে যদি একটা ইন্দ্রিয় কোনো খারাপ হয়, বাকি ইন্দ্রিয়গুলো খুবই সজাগ হয়ে যায় এবং তখন সে নিজেকে আরো বেশি শক্তি নিয়ে সমাজের মধ্যে প্রকাশ করার চেষ্টা করে। তাই যারা এই ধরনের কাজ করে, সামাজিক কাজ করে, তাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কারণ এরা সমাজে পিছিয়ে পড়া সব দিক থেকে। আমরা যদি ওর পাশে দাঁড়াই, তাহলে এর থেকে বড় কিছু হয় না। তা আমি আশা করব এই দপ্তরের কাজকর্মে আরো বেশি করে সমাজ এগিয়ে যাবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।
সাক্ষরতার অভিযান নিয়ে এই দপ্তর মালদা জেলায় বিভিন্নভাবে কাজ করছে। বিভিন্ন ব্লাইন্ড স্কুল, বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যারা প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠে আজকের সমাজের মূল স্রোতে এসে, সে চাকরি ক্ষেত্রে হোক বা সামাজিক অন্যান্য ক্ষেত্রে হোক, যারা প্রতিষ্ঠার সুযোগ পেয়েছেন, সেই সমস্ত মানুষদেরকে যেভাবে আজকে আমাদের এই দপ্তর থেকে সম্মানিত করা হচ্ছে এবং এটা সম্মানিত করার মধ্য দিয়ে বাকিদের কাছেও একটা প্রতীকী মেসেজ যে তারাও যদি তাদের প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠে সমাজের এই ব্যবস্থার মধ্য দিয়ে নিজেরা স্বাক্ষর হয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনারাও বা আমরাও কিন্তু সেই দিকে এগোতে পারি। তাই এই দপ্তরের সকলকে এই এত আন্তরিকতার সাথে এই সমস্ত মানুষ যারা চাকরি পাচ্ছে, যারা বিভিন্নভাবে এই দপ্তর থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, সেই সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগিয়ে অনেক এনজিওস আছে, তাই তাদের প্রতি শুভকামনা রইল। এবং সরকারের এই দপ্তরের যে উদ্যোগ, আজকে সারাদিন ব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি, পুরস্কার বিতরণ, বিভিন্ন প্রতিযোগিতা আছে, সেটি সফল হোক এই কামনা করে আমার বক্তব্য শেষ।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.